দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, আসসালামু আলাইকুম। আপনারা জানেন বর্তমানে কিন্তু বাংলাদেশের অবস্থা খুবই ভয়াবহ। বিশেষ করে ফেনী, কুমিল্লা ওই দিক দিয়ে কিন্তু মানে বন্যায় অনেক প্লাবিত হয়ে গেছে। তো তাদের কিন্তু খাদ্য, বস্ত্র, চিকিৎসা অনেক জিনিসে কিন্তু অভাব হয়ে পড়ছে। আর বিশেষ করে তাদের যে বাসস্থানটা ছিল, যেখানে তারা ছিল, সব বাইরে তলে গেছে আর কি, এরকম একটা অবস্থা। তো এমতো অবস্থায় আপনারা যারা যে যেখান থেকে ডোনেট করতে চাইতেছেন, আপনারা চাইলে As Sunnah ফাউন্ডেশনে ডোনেশন করতে পারেন। সো এটার আমি রেফারেন্স আমি আপনাদের দেখাই দিব। যারা আপনারা ডোনেশন করতে চান, চাইলে আপনারা As Sunnah ফাউন্ডেশন ওইখান থেকে বিকাশ নাম্বার কিংবা চাইলে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাইতে পারেন। তো আলহামদুলিল্লাহ আমাদের এলাকা থেকে আমরা ভালোই কালেকশন করে আমরা সেগুলা ফান্ড রাইজ করে দিছি এবং ওইখান থেকে আরও কিছু কালেকশন আমাদের বাকি রয়েছে। অনেকে অনেক জায়গা থেকে টাকা পাঠাইতেছে, ওইগুলো আমরা সো আপনাদেরকে আমি সরাসরি স্ক্রিন শেয়ারে নিয়ে যাই, ওইখান থেকে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করি। সো আপনারা As Sunnah ফাউন্ডেশনের এখানে যদি যান, আপনার হোম পেজে গেলে এরকম দেখবেন, জাস্ট নিচে স্ক্রল করলে এইখান থেকে আপনারা জরুরি বন্যা তহবিল নামের একটা জিনিস দেখবেন, দান করুন, এখানে ক্লিক দিলে আপনারা সরাসরি এখানে চলে যাবেন। সো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে বিকাশ এবং নগদ মার্চেন্ট নাম্বার দুইটা কিন্তু দেওয়া আছে। আপনাদের সুবিধার্থের জন্য আমি স্ক্রিনে কিন্তু নাম্বারটা দিয়ে দেবো। আপনারা চাইলে যে যতটুকু পারেন ভাই, দেখেন আমাদের ভাই ব্রাদারই তো তারা কিন্তু বন্যাতে দেখেন মানে প্লাবিত হয়ে অনেকে মারাও যাইতেছে। সো যাই হোক, এটা একটা প্রাকৃতিক দুর্যোগ। সো এইটা মোকাবেলা করার জন্য আমাদের অবশ্যই তাদের পাশে দাঁড়াতে হবে। আমরা যে যতটুকু পারি সেই অনুপাতে আমরা কিন্তু এখানে দান করার চেষ্টা করব। অনেকে অনেক জায়গা থেকে টাকা দেন, কিন্তু টাকাগুলা সঠিক জায়গায় পৌঁছায় না। কিন্তু তাদের আমি দেখছি কার্যকলাপগুলা, মানে প্রত্যেক জিনিসটা তারা মানে অ্যাকচুয়ালিভাবে টাকাগুলা একজ্যাক্ট মানুষের কাছে পৌঁছায় দেয়। চাইলে আপনারা এখান থেকে তাদের এই যে বিকাশ এবং নগদ মার্চেন্ট নাম্বার যেটা আছে, দেখেন এখানে কিন্তু দেওয়া আছে, এই নাম্বারে কিন্তু আপনারা পাঠাইতে পারেন। সো এইটা পাঠাইতে গেলে আপনাকে অবশ্যই বিকাশ থেকে পেমেন্ট অপশনে যাইতে হবে। সো আপনারা যেরকম সেন্ড মানি করেন, সেন্ড মানি করে দেওয়া যাবে না, এখান থেকে আপনারা জাস্ট সরাসরি পেমেন্ট করতে হবে। দেখেন এখানে কিন্তু বলে দিচ্ছে পেমেন্ট অপশন থেকে টাকা পাঠাইতে হবে। পেমেন্ট অপশনে যেয়ে জাস্ট এই নাম্বারটা ই করবেন, তুলবেন, তোলার পরে আপনার অ্যামাউন্ট মতো আপনি টাকাটা পাঠিয়ে দেবেন। সো আপনার 10 টাকা, 20 টাকা, 100 টাকা, 1000 টাকা যাই দেন না কেন, সেটার জন্য একজন মানুষের প্রাণ বাইচে গেছে। সো অবশ্যই আমরা কিন্তু তাদের পাশে দাঁড়াবো। সো আমি তাদের বিকাশ এবং নগদ মার্চেন্ট নাম্বারটা এখানে দিয়ে দেবো স্ক্রিনে, প্লাস হচ্ছে ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর যারা একটু বেশি ফান্ড দিতে চাইতেছেন তারা চাইলে ব্যাংক অ্যাকাউন্টে দিতে পারেন। সো এখানে কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া আছে, ইসলামী ব্যাংক দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু দেওয়া আছে, ইসলামী ব্যাংক নাম্বারটাও কিন্তু দেওয়া আছে। আমি আপনাদের মানে সুবিধার্থের জন্য দুইটা জিনিসই কিন্তু আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর যারা সরাসরি As Sunnah ফাউন্ডেশন এইখান থেকে এই ওয়েবসাইট থেকে ডোনেশন করতে চান কিংবা টাকা পাঠাইতে চান, তারা চাইলে এখান থেকে আসবেন।
আসার পরে এখান থেকে একটা অ্যামাউন্ট সিলেক্ট করবেন, সেটা হতে পারে 100, 500, 1000, যাই দেন দিতে পারেন। যদি আপনাদের আরও কম থাকে তাহলে আদার্সে ক্লিক করে সেখানে কিন্তু আপনি দিতে পারেন, যাই দেন, ঠিক আছে। সো এখান থেকে ধরেন দিলেন, তারপরে আপনার নাম চাইলে দিতে পারেন, না দিলে নাই। অনেকে আবার করে কি আপনার অ্যানোনিমাসলি ভাবে দিতে পছন্দ করেন, যে নিজেকে হাইড রেখে আপনি গোপনীয়তার সাথে দান করতে পারবেন, সেখানেও কিন্তু দান করার অপশন আছে। সো চাইলে আপনার এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন, ঠিক আছে, যে নাম্বার থেকে আপনি মানে টাকাটা পাঠাবেন সেই নাম্বারটা এখানে দিয়ে জাস্ট দান করুন দিলে পারা এখান থেকে নেক্সট স্টেপে যাইতে পারেন। তো এই হলো টোটাল প্রসেস। আপনারা চাইলে এখান থেকে কিন্তু তাদের পাশে দাঁড়াইতে পারেন। সো এইখান থেকে আমরা যাইতেছি না কি জন্য, অলরেডি ওইখানে কিন্তু অনেক মানুষ মানে চলে গেছে। এখন যদি আমরা এখানে যাই, যাইতে কিন্তু আলাদা একটা চার্জ বা খরচ লাগে। সো এই এক্সট্রা খরচ করা কি দরকার? তাছাড়া ওইখানে কিন্তু বোর্ডেরও অনেক অভাব আছে। আপনি যে একটা জিনিস দিবেন আপনাকে অবশ্যই মাস্ট একটা বোর্ড নিতে হবে। সো বোর্ডের অভাব, আমি দেখছি যে একটা বোর্ডের ভিতরে মানে অনেক মানুষ একত্রে যাইতেছে। সো এইখান থেকে একটা মানুষ উদ্ধার করে নিয়ে আসতে তো এই বোর্ডটা খালি যেতে হবে। সো এখানে যদি একটা বোর্ডে যদি 10-12 জন মানুষ যায় তাহলে তো ওইখান থেকে আরও মানুষ নিয়ে আসতে হবে, নিয়ে আসা তো যাবে না। আপনারা যেতটুকু পারেন আপনাদের যারা আত্মীয় স্বজন কিংবা যে যেখানে ওই এলাকায় গেছে, ফেনী কিংবা কুমিল্লা ওইদিকে যারা যারা গেছে, সো তাদের কাছে সরাসরি ফান্ডটা রাইজ করতে পারেন। কিংবা সবচেয়ে ট্রাস্টেড একটা ওয়ে হচ্ছে আপনারা চাইলে এই As Sunnah ফাউন্ডেশনে শায়েখ আহমদুল্লাহ হুজুরের, উনি হচ্ছে এই ফাউন্ডেশনটা চালায়, তো আপনারা চাইলে এই ফাউন্ডেশনে ডোনেট করতে পারেন। সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন অ্যান্ড অবশ্যই বাইক বাই সেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।